সত্য কথা কইলেন ভাই, বাইরে একজনে নিতে কইছে বুঝছেন, গিফটের জিনিস তো।
অরিজিনাল মুক্তা না, শাসন মুক্তা আবার।
চাষের চাষের মুক্তা এগুলা, এগুলা চাষের না?
আর এগুলা এগুলো এমনি পুঁতি না?
তাহলে ব্যাকলাইট আমি ম্যাচটার পরে দিতে পারবো।
এগুলো একটা কত করে ভাইয়া? এগুলো একটা একটা কত?
এগুলো একটা দুশো করে রাখবো, দুশো।
এই একটা দুইশো।
ব্রেসলেট কত করে?
ব্যাকলাইট একশো টাকা।
কি কয়,
আর আর এই যে
এই সিস্টেম তো
চোখে ময়লা গেছে, এদিকে আয়।
এটি এটি কত?
একশো একশো।
এ পাশে সাবধানে থাকবি, সানগ্লাস করতে করতে
এগুলো একশো বলে। বলেন এত দাম কিভাবে কিনবো?
না না, আর এত পানি নাই।
সরকার বাড়াচ্ছে, সরকারের কথা বললেন না,
সরকারের কথা কি বলবো বলেন?
সরকারে তো বাড়াচ্ছে, এগুলো তো আমরা তো বানালে কিনা না না।
এগুলা দুইশো বলে। এগুলো কি রং উঠবো? রং উঠলে আপনি কই খুঁজে কই পামো?
আরে বাস, আমি এখানে আছি, কথা শুনে
আমরা কি এত
আলামিন
এখানে
দশ হাজার টাকা দাম আমো?
বললে, হ্যাঁ, আলামিন বললে সবাই সবাই দেখাই দিবে।
হ্যাঁ,
আলামিন আলামিন বললে সবাই দেখাই দিবে।
এত দূরে যাবি না।
এই দেখেন গাড়ি যাইতেছে এখান দিয়ে।
কক্সবাজার ভ্রমণ। এই যে।
এই ভাইয়া অনেক কিছুই বিক্রি করে, কিন্তু ভাইয়া থেকে কিভাবে নিব দেখেন কি দাম।
কানে তুললেন, কানে তুললেন বিশ টাকা করে রাখবো।
এই যে এগুলা কত করে? এগুলা দেড়শো।
দেড়শো।
এই যে এই মালাগুলা দেড়শো, ঠিক আছে।
ব্রেসলেট তো নিয়ে মনে হয় আবার দাম ঠিক মতো না করলে।
আর
নেন না, করে নেবেন, নেন না।